আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিনের মতো আমরা আজকেও আলহামদুলিল্লাহ দোকানে আসছি। দোকান খোলা হলো ইনশাল্লাহ। এটা হচ্ছে এপক্সি পুটিং। হ্যাঁ, এটা এপক্সি পুটিং, এটা যেটা চার্লি ব্যান্ডের। হ্যাঁ, চার্লি ব্যান্ডের এপক্সি পুটিং। এটা বিভিন্ন কালারে হয়। এটা সিলভার, গোল্ড, তারপরে আপনার গ্রে, গোল্ড, জরি, বিভিন্ন স্টাইলের এগুলো হয়। হ্যাঁ, এগুলো আপনাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাল্লাহ। এপক্সি এটা আছে। তারপরে স্পেসার তো আছে ইনশাল্লাহ। জয়েন্ট, এটাকে বলা হয় মাটাম ক্লিপ। মাটাম ক্লিপটা মূলত এর ভিতর ঢোকে, লাগালে কি হয়, টাইলসটা সমান হয়, জয়েন্টগুলো সুন্দর হয়। মাটাম ক্লিপ, মাটাম ক্লিপ। তারপরে স্পেসার তো চিনে সবাই ইনশাল্লাহ। এগুলো চাইনিজ প্যাকেটিং করা এগুলো সব। আর এটাও ক্লিপ। এছাড়াও অন্য ধরনের বিভিন্ন ধরনের অ্যাপক্সি আছে আমাদের। মাদার ব্র্যান্ডের গুলো হচ্ছে যেগুলো মেন কোম্পানির, যে কপি ছাড়া, এটা কপি ছাড়া মাল, সম্পূর্ণ কপি ছাড়া। চাউলি ব্র্যান্ডটা ওনাদের নিজস্ব ব্র্যান্ড এবং নিজস্ব কোম্পানির মালে, কপি না। অনেক মাল কপি আছে। এটা গোল্ডেন, দেখেন পাছার নিচেও দেখা যাচ্ছে গোল্ডেন, এটা শাইনিং, এটা গোল্ডেন দেখা যাচ্ছে, এদিকে সাদা, এটা হচ্ছে হার্ডনার, এটা সিলিকন দেখা যাচ্ছে, অত সুন্দর গোল্ডেন কালার এটা। এছাড়াও অনেক কোম্পানিরই মাল আছে। হ্যাঁ, এর সাথে আমাদের এই মেশিনটা আছে, তারপরে এপক্সিদার এই মেশিনগুলো আছে। তারপরে এটা আছে, এটা হচ্ছে স্পেশাল লাগানোর জন্য। তারপরে নাট ক্লিপ, নাট ক্লিপ, এটা হচ্ছে নাট ক্লিপ বলা হয়। হ্যাঁ, 1 মিলি, 10 মিলি, 1 মিলি, 2 মিলি, 3 মিলি পর্যন্ত আছে। হ্যাঁ, এগুলোতে আছে। আর মূলত এগুলো হচ্ছে আমাদের সিরামিক ব্রিক, যেগুলো ceramic item, cladding wall, facing brick যেটাকে বলা হয়, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট। আর 8 ইঞ্চি 2.5 ইঞ্চি, এটা 8 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজ। তো অনেক কিছু আছে, দেখাতে হলে অনেক সময়ের দরকার ইনশাল্লাহ। আমাদের দোকানে ভিজিট করেন ইনশাল্লাহ। ভীষণ দোকান ভিজিট করলে আমাদের দোকান ভিজিট করে যান, বিস্তারিত জানতে পারবেন। এবং ক্যাশ অন ডেলিভারি হয়, কুরিয়ার সার্ভিস আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে এটাকে প্যাকেটিং করতেছি এটা ডেলিভারি দেওয়ার জন্য। হ্যাঁ, ক্যাশ অন। আর আমার ভিডিওটা যারা দেখবেন ইনশাল্লাহ বেশি বেশি ইয়ে করবেন, এই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। এটা ফ্যান্সি ব্রিক্স, এগুলো fancy bricks available, fancy bricks আছে। তারপরে ফ্যান্সি ব্রিক্স তো আছে। পাশাপাশি আমাদের যদি আপনি পার্কিং টালি নিতে চান সেক্ষেত্রে পার্কিং টালিও আছে। দেখেন পার্কিং টালি যদি নিতে চান ইনশাল্লাহ পার্কিং টালিও নিতে পারবেন। পার্কিং টালি অ্যাভেলেবল আছে, যে কোনো ডিজাইন আপনারা যে কাস্টমাইজ করে নিতে পারবেন, বিভিন্ন সাইজ বিভিন্ন থিকনেসের কাস্টমাইজ করে নিতে পারবেন। তো পাতলা মোটা চিকন কালার এবার কাস্টমাইজ করে নেওয়া যাবে ইনশাল্লাহ। পার্কিং টালিগুলো আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আর টালিওয়ালা দোকানের নাম টালিওয়ালা। আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।